এক ফ্লেভারেই বাজিমাত। খেয়ে কেউ বিশ্বাসই করতে চাইবে না যে আপনি কমলার আনারস ছাড়া বাবুর্চি স্টাইলে জর্দা তৈরি করেছেন। আর এর সিক্রেটটা জানতে হলে অবশ্যই আমার ভিডিওর সাথেই থাকতে হবে। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো চলেন কমলা আনারস ছাড়াই কিভাবে বাবুর্চি স্টাইলে আমি জর্দাটা রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করি। আর এই ফুটন্ত পানির মধ্যে আমি একে একে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, তেজপাতা এবং ছয় সাতটার মতো লং আর জর্দার রং। আর এবারে আমি দিয়ে দিচ্ছি পোলার চাল। পোলার চালটা হাফ কেজির চেয়ে একটু কম আছে, আমি ধুয়ে এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাওয়ার পরে পানিটা আমি একটু ঝরিয়ে নিব। তো চালটা দেখতে পাচ্ছেন নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি এখানে তেল দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ, আর এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। ঘি আর তেলটা গরম হলে আমি এখানে দিয়ে দিব দারচিনি এবং তেজপাতা। তো দারচিনি তেজপাতা দেওয়ার পরে যখন একটু অ্যারোমা ছড়িয়ে পড়বে তখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এবারে আমি এখানে দিয়ে দিব চিনি। চিনিটা ব্যালেন্স অনুযায়ী দিবেন, আপনারা কেমন মিষ্টি খাবেন। তবে এই ধরনের রেসিপিগুলোতে মিষ্টির যে পরিমাণটা সেটা যদি পারফেক্ট না হয় খেতে কিন্তু ভালো লাগে না। তো এবারে চিনি না গলে আসা পর্যন্ত এটাকে নাড়াচাড়া করতে থাকবো। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি যে চালটা সিদ্ধ করে রেখেছিলাম সেই চালটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে দিব। এবারে আমি এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ কুচি করে রাখা মোরব্বা। মনের মাধুরী মিশিয়ে মোরব্বা দিয়ে দিবেন, খেতে অনেক বেশি ভালো লাগবে। এবারে এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে দিব। ভালো করে মিশিয়ে দেওয়ার পরে আমার সেই সিক্রেটটা আপনাদের সামনে উপস্থাপন করছি। এই যে দেখতে পাচ্ছেন ফাস্টার ক্লক্সের আমি এখানে যে অরেঞ্জ ফ্লেভার সেটা ব্যবহার করেছি দেড় চা চামচ পরিমাণ। দিন শেষে আমাদের সবার একটা কমন কথাই থাকে, সেটা হচ্ছে বাবুর্চির মতো কেন হয় না। সেটা জর্দার ক্ষেত্রে হোক, যে কোনো রান্নার ক্ষেত্রেই হোক। জর্দার ক্ষেত্রে ফ্রুটস ব্যবহারের পরেও কিন্তু বাবুর্চিরা একটা সিক্রেট ফ্লেভার ব্যবহার করে, যেটা আজকে আমি করেছি। হাতের কাছে ফ্রুটস নেই কিন্তু জর্দা রান্না করতেই হবে, তাও আবার বাবুর্চি স্টাইলে। আর এর পারফেক্ট সলিউশন হচ্ছে এই ফ্লেভারটা। তো এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে উপরে আমি কিছু কিশমিশ ছড়িয়ে দিলাম। এবারে ছড়িয়ে দিব আধা চা চামচ পরিমাণ গোলাপ জল। ফ্রুটস অথবা ফ্লেভার যেটাই ব্যবহার করেন না কেন গোলাপ জল কিন্তু আপনাকে ব্যবহার করতেই হবে। এবারে আমি খুব ভালো করে মিশিয়ে দিব। তারপরে চুলাটা বন্ধ করে উপরে আমি আবার মনের মাধুরী মিশিয়ে কিছুটা মোরব্বা ছড়িয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিব।
এই যে স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পরে ফিরে আসলাম আপনাদের মাঝে। জর্দাটা কিন্তু এখনও অনেক বেশি গরম, কিন্তু এতটা ফ্লেভার ছড়িয়েছে যে মনে হয় যে পাশের থেকেও আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার বাসায় কি জর্দা তৈরি হচ্ছে কি না। তো এই যে আমি আজকে সাজিয়ে গুছিয়ে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি না, হাঁড়ি থেকেই আপনাদের সাথে শেয়ার করছি। আর আশা করি আজকে আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর এরকম নতুন নতুন সব রেসিপি আর সহজ রেসিপি পেতে চুমকি রান্নাঘরের পাশে থাকুন, কারণ চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। আল্লাহ হাফেজ।